দর্শক ভাইদের জন্য আজ কি অফার থাকবে ভাই?
আর দর্শক ভাইদের জন্য এমন একটা অফার দিব, কেউ এই আজ পর্যন্ত দেয়নি, আমি দিব। অনেক দর্শক ভাই গাড়ি ভাড়া ফ্রি দিছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিছে, কার্পেট ফ্রি দিছে, গরু ফ্রি দিছে।
কার্পেট দিছে, হ্যাঁ,
আজকে চারটা গরু একসঙ্গে নিলে DAYANG RUNNER 80 গাড়ি ফ্রি থাকবে। দর্শক ভাই দেখাও।
কি বলেন, DAYANG 80 গাড়ি ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, একদম এই চারটা গরু একসঙ্গে নিলে DAYANG 80 রানার গাড়ি ফ্রি থাকবে। এই দেখো, দেখাও, একদম থাকবে, একবারে খুবই কন্ডিশন ভালো, কোনো রকম ডিফেক্ট নাই, ঠিক আছে।
এই গাড়িটা ভাই? হ্যাঁ হ্যাঁ,
নাম্বার প্লেট থাকবে নাটোরের, দেখাও নাটোর হওয়া, ঠিক আছে। স্মার্ট কার্ড সহ আছে, খুবই কন্ডিশন।
একদম স্মার্ট কার্ড সহ আছে।
হ্যাঁ, এটা আমার গাড়ি, আমি গিফট দেবো ঈদ উপলক্ষে আজকে।
হ্যাঁ, ঈদ উপলক্ষে গাড়ি গিফট দিয়ে দিবেন।
হ্যাঁ, গাড়ি গিফট দিবে,
সর্বোচ্চ কোয়ালিটির গরু দেখাবেন আজকে।
একদম কোনো একটা মানে খুদো না গাড়ি, নিখুঁত গাড়ি।
ও গাড়ি নিখুঁত গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। তো আজকে সর্বোচ্চ কোয়ালিটি গরু দেখাবেন ভাই?
হ্যাঁ দেখাবো।
ওকে ভাই, চলুন দেখি। ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে। এটা এসিআই বীজের একটা 100 বীজের বাচ্চা, 95% আছে, ঠিক আছে, 95।
95% 100 বীজের, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
দর্শক খুবই কোয়ালিটিফুল। দর্শক ভাই গোটা দেখান যে মাজা একদম গলা স্লিং, গলা স্লিং, মাথাটা একদম ছোট, কানটা ছোট, ঠিক আছে, চামচুচা খুব পাতলা, আর যে হাড়ের 3 ইঞ্চি পর পর হাড়ের ইয়ে আছে, থায়ে কোনো মাংস নাই।
হ্যাঁ, কোনো হ্যাঁ পাতলা, ও হ্যাঁ, আর ভি শেপের গরু, মাজাটা একদম স্ট্রেট সোজা,
হ্যাঁ, ভি শেপের গরু, থায়ে কোনো মাংস নাই, মাজা একদম স্ট্রেট, পায়ের খুরগুলো একদম বাটি খুর,
মানে কোনো দিক থেকে কমতি নাই।
কোনো যদি কমতি নাই। কোয়ালিটি, কালার, প্রিন্ট সব দিক দিয়ে হাই কোয়ালিটি, ঠিক আছে।
ভাই নিপুল চারটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর, চারটা চার জায়গায় ছড়ানো ছিটানো আছে,
চারটা নিপুল চার জায়গায় একদম আঙ্গুল ফল, দেখো একদমই, দেখো যাক বলে কুঞ্চি বাট।
ছড়াই ছিটাই আছে, আসলে খুবই সুন্দর, একদম সর্বোচ্চ গাড়ি। বয়সটা কত আছে ভাই?
বয়সটা আছে 9.5 মাস থেকে 10 মাসের ভিতরে।
9.5 থেকে 10 মাস। তো দামটা কত রাখতে চাচ্ছেন ভাই এটা লটে?
এখানে তিনটা লটের দাম আছে, ঠিক আছে।
তাহলে প্রথমটা প্যাকেজে কত দাম থাকতেছে?
78,000 টাকা পার পিস দাম পড়বে তিনটা।
78,000 টাকা পার পিস। তাহলে চলুন ভাই 78,000 টাকা পার পিসের সিরিয়ালের 2 নম্বর গরুটা দেখি।
জি দেখাও,
ভাই সিরিয়ালের 2 নম্বর একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা রেড ফ্রিজিয়ান, ঠিক আছে। ফ্ল্যাগ বির 60% ফ্ল্যাগ বি আছে এর ভিতরে, মানে বীজ দেওয়া, ঠিক আছে।
ও
মাথাটা গুলো একদম একটা ছোট একটা ময়না পাখির মতো মাথা, ঠিক আছে।
ময়না পাখির মতো মাথা, আর একদম এক মুষ্টি, এত ছোট কান,
কানটা দেখছো, এই দেখো, এই এক মুষ্টি কান, হ্যাঁ এত এক মুষ্টি কান, এবং কোনো কম্বল নাই, লাভই নাই।
থাই কম্বল নাই।
হ্যাঁ ঠিক আছে, হাড্ডি গুলো 3 ইঞ্চি পর পর, থাই কোনো মাংস নাই, ভি শেপের গরু, ঠিক আছে। কালার পিন, যে পিনটা, ঠিক আছে, সব দিক দিয়ে দেখো একদম, না একদম সব দিক দিয়ে মানে স্মার্ট গরু, ঠিক
হ্যাঁ, মানে এর উপরে আর গরু হয় না ভাই। ভাই নিপুল চারটা দেখায় দর্শকদের, খুবই সুন্দর, চারটা চার জায়গায় আছে, ছড়াই ছিটায় আছে, খুবই সুন্দর।
একদমই। দেখো চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে, ছিটানো নিপুল, খুবই খুবই সুন্দর নিপুল, এই যে,
ওকে ভাই, স্মার্ট।
ঠিক আছে।
এটার বয়স কত আছে ভাই?
এটারও বয়স 9.5 থেকে 10 মাসের ভিতরে,
9.5 থেকে 10 মাস। এটাও প্যাকেজের দাম থাকবে পার পিস 78,000 টাকা।
পার পিস 78,000 টাকা।
তো চলুন ভাই 78,000 টাকা প্যাকেজের 2 নম্বর গরুটা দেখি, 3 নম্বরটা দেখি।
জি দেখো,
তো ভাই সিরিয়ালের 3 নম্বর প্যাকেজের 3 চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল বীজের একটা 95%-এর গরু, ঠিক আছে। 95% আছে গোটার ভিতরে। এই গরুটাতে কোয়ালিটি ভাই, এটা কোনো দেখেন একবারে কোনো কম্বল নাই, কোনো কম্বল নাই।
95% সর্বোচ্চ কোয়ালিটি, কোনো কম্বল নাই।
মাথাটা একদম আদর্শ একটা গাভীর মাথা, কানগুলো ছোট, ঠিক আছে, চামচটা খুবই পাতলা, আর থাই কি বলবো, ভিসেবের গরু, ঠিক আছে, থাইটা একদম চমৎকার থাই, 3 ইঞ্চি পর পর হাড্ডি, এইসব সিমটম দেখে নিলে ওই ব্যক্তি ঠকবে না, একদম স্ট্রেট, ঠিক আছে।
হ্যাঁ ছোট, খুবই সুন্দর। হ্যাঁ, থায় মাংস নাই। হ্যাঁ হ্যাঁ, ঠোক না, মাজাটা একদম সোজা স্ট্রেট দেখা যাচ্ছে, পাগুলা মোটা মোটা।
উলান পানটা দেখেন, হ্যাঁ পাগুলা মোটা মোটা উলান পান দেখেন দর্শক ভাইদের, চারটা নিপুল দেখেন একদমই আঙ্গুর ফাঙ্গুর বিরাট বিরাট নিপুল, ঠিক আছে।
ওলান পালনটা দেখাই দিই দর্শকদের। হ্যাঁ, বিরাট বিরাট নিপুল দেখতে পাচ্ছেন।
আর জায়গাটা গুলো অনেক বড় জায়গা, ঠিক আছে, অনেক বড় জায়গা, দুধের দিক দিয়ে এইসব গরু খুব ভালো, চামচটা খুব পাতলা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর দেখা যাচ্ছে। দুধটা হবে কই থেকে, ভালো করে তলাবাট না থাকলে তো হবে না।
হ্যাঁ জায়গা পরিমাণ খুব জায়গা।
হ্যাঁ, তো ভাই এটার বয়স কত আছে?
এটারও বয়স আছে 9.5 থেকে 10 মাস।
9.5 থেকে 10 মাসের মধ্যে। তো এটারও দাম থাকবে 78,000 টাকা।
হ্যাঁ পার পিস 78 টাকা।
78,000 টাকা। চলুন ভাই আমার সিরিয়ালে 4 নম্বর গরুটা দেখি।
জি
ভাই সিরিয়ালের 4 নম্বর একটা সুপার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি গরু ভাই?
এটা আছে মানে এটা একটা সবচেয়ে স্পেশাল গরু, মানে এসব গরু শতকরা একটা মিলে, হাজারে একটা মিলে, ঠিক আছে, পাবনা জেলার ভিতরে হাজারে একটা মিলে, এত পরিমাণ পার্সেন্ট।
একদম স্পেশাল গরু। হ্যাঁ, খুবই সুন্দর,
এবং এটা বর্ডার ক্রস করা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল, মানে হলস্টাইন ফ্রিজিয়ান বর্ডার ক্রস করা, এই যে সব নাগাল টাগাল সব দেয়া আছে, ঠিক আছে, পরিপূর্ণ জাত।
একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
মাজা কি দেখা দর্শক ভাইদের, মশার মতো মাজা, এসব এত পরিমাণ 35 থেকে 40 লিটার যে গাভীর দুধ হয়, সেই দুধের গাভীর বাচ্চা এটা।
মাজাটা দেখাই দিই দর্শককে, একদম ডবল বডির মাজা যাকে বলে। নিপুল চারটা দর্শকদের দেখাই দিই।
দেখাও নিপুল, কি বলবো, উলানো জায়গা দেখাও, কি পরিমাণ জায়গা দেখাও, প্রচুর পরিমাণ জায়গা।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা, তলাবাট প্রচুর পরিমাণ, পাগলা মোটা মোটা দেখতে পাচ্ছি, ভি শেপের গরু।
ফিজিক্যালি সবকিছু দেখাও যে দর্শক ভাইদের, পাগুলো একদমই বাঁশের মতো মোটা মোটা, ঠিক আছে, গদ্দান কি মাজা কি হাড্ডি থাই, পা হাত একদম দুই হাতে ধরা লাগে মুশকিল দি, এত পরিমাণ পার্সেন্ট গরুটার, সর্বোচ্চ কোয়ালিটি গরু হবে।
হুম হুম হুম, হ্যাঁ, খুবই সুন্দর, সর্বোচ্চ কোয়ালিটি আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো চমৎকার 4টা গরু দেখলাম এবং গাড়িও ফিরে দিয়ে দিচ্ছেন। এই ইতিহাসে এরকম অফার কোথাও দেখি নাই।
আজকে আসলে অনেকে খারাপ ভাবতে পারে, মনের থেকে ইচ্ছা হয়েছে যে গাড়িটা আজকে এই 4টা গরু নিলে গিফট দেবো, গিফট দেবো।
হ্যাঁ,
এটা ঈদ উপলক্ষে আমার মন চাইছে আমি গিফট দেবো। এটা আমার নিজস্ব গাড়ি, আমি নিজে চলাইতাম, একদমই কন্ডিশন ভালো, ঠিক আছে, মাত্র 9,000 9,500 কিলো গাড়ি চলেছে, DAYANG RUNNER 80, খুবই ভালো কন্ডিশন, স্মার্ট কার্ড সহ আছে, আর সাথে তো 4টা গরু থাকবে ফ্রি।
হুম হুম, একদম কাগজপাতি সহ করে দিবেন গাড়িওয়ালা, গাড়ি ফিরিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ 4টা গরু এই দামে নিলে গাড়িটা ফ্রি দেবো। হ্যাঁ
তো ভাই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু পরিচয় এবং ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা আছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে খামারটা। আর আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে 4টা গরু দেখাবো, হাই কোয়ালিটি, 3টা লটে থাকবে 78,000 টাকা, আর একটা থাকবে 1,35,000 টাকা। জি
1,35,000 টাকা। তো ভাই আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।